শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে। নাও যাবে এক নিমিষে ছন্দময়।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অর্ডার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তুমি যদি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী বা দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের ক্লাসটা অবশ্যই তোমার জন্য। কারণ আমি আজকে এমন একটা টপিক আলোচনা করছি যেটা নাম পিথাগোরাসের উপপাদ্য। তো এটার আদ্যপান্ত তোমাদের কাছে আমি বুঝিয়ে দিব। তো প্রশ্ন তোমরা দেখে বুঝতে পারছো। তো তুমি যদি অষ্টম শ্রেণী হও, নবম শ্রেণী বা দশম শ্রেণী, সব শ্রেণীর জন্য পিথাগোরাসের উপপাদ্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তো আমি টোটাল বিবরণটা দেখাই দিব। সিকিউ এর জন্য যদি প্রশ্নটা আসে 4 মার্কের কি 10 মার্কের জন্য, বা কিভাবে প্রশ্নটা আমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষা বা স্কুল পরীক্ষা আসতে পারে, টোটাল আদ্যপান্ত আমি দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আসে সরাসরি আমরা তোমাদের যে আজকে যে আলোচ্য বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। প্রথমত আমি একেবারে প্রশ্ন একটু পড়ে শোনাই তোমাদের কাছে। প্রশ্নটা বলছে কি জানো, একটি সমকোণী ত্রিভুজের, দেখো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টি সমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা একটু খেয়াল করবা। দেখো, এইটা একটা বাহু ধরো, ঠিক আছে, বা এটা একটা বাহু হলো, তো বা এটা একটা পেন। এই পেনের তো নির্দিষ্ট একটা দৈর্ঘ্য আছে, 2 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, কিছু তো একটা মান আছে। তো তুমি যখন এখানে একটা বর্গ যদি এই বাহুর উপর যদি এইটা পেনের উপর যদি একটা বর্গ অঙ্কন করো, বলো তো ওই বর্গটার বাহুর দৈর্ঘ্য কার সমান হবে? পেনের সমান হবে। তার মানে ওই মানে বর্গের বাহুর দৈর্ঘ্যটা যদি পেনের দৈর্ঘ্য যদি 4 সেন্টিমিটার হয়, তাহলে বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু 4 সেন্টিমিটার। এখন মূলত যে ব্যাপারটা হলো, যদি বলা হয় বর্গের ক্ষেত্রফল, তাহলে কি হবে? বাহু স্কোয়ার। I mean, এই পেনের উপর যদি কোনো বর্গ অঙ্কন করি, তাহলে আমরা কিন্তু বলতে পারি যে একটি পেনের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল বা অঙ্কিত বর্গক্ষেত্র, এই কথা যখন আমি পাবো তখন আমরা কি বুঝবো? Pen square. যদি এই পেনটার উপর যদি কোনো বর্গ অঙ্কন করি তাহলে ক্ষেত্রফল কি হবে? Pen square. একদম জাস্ট সিম্পল কথা। তো এটা নিয়ে আমরা কথা বলছি। তো আমি আলোচনা যাওয়ার আগে তোমাদের কাছে একটু আলোচনা রাখছি এভাবে। বলতো, এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি আমি। এই ত্রিভুজের তিনটা বাহু, একটা এ বি, তিনটা বাহু এ বি, বি সি এবং এসি। তো বি কোণটা যদি সমকোণ হয়, বলতো এখানে আমাদের ভূমি কোণটা? হ্যাঁ, তুমি নিশ্চয়ই বা তোমরা অনেকেই প্রথমবার হয়তো বা উত্তর দেওয়ার চেষ্টা করবা, স্যার বিসিটা ভূমি আর এবিটা লম্ব, তখন এসিটা হলো অতিভুজ। আর এটা অ্যাবসলিউট রং উত্তর। এটা নিয়ে আসো আমরা আগে এই পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করার জন্য আগে আমরা একটা সমকোণী ত্রিভুজটা একটু বুঝে নিই। মনে রাখবা, এটা যদি সমকোণ হয় তাহলে এই দুটা কোণ কিন্তু সূক্ষ্মকোণ। তো আমরা ভূমি বা লম্ব কাকে বলে এইটা প্রত্যেকবার যদি ভুল না হয় তাহলে একটা কাজ যদি আমরা ভুল হবে না, যদি একটা তথ্য আমরা আগের থেকে জেনে রাখি। কোন তথ্যটা? স্যার ভূমি কাকে বলে, ভূমি আসলে কাকে বলে তুমি কি জানো? শিখে নাও। দেখো এখানেও সূক্ষ্মকোণ, এখানেও সূক্ষ্মকোণ, বাট আমি কিন্তু একটা কোণ উল্লেখ করব। এই মুহূর্তে এই চিত্রটা কিন্তু কোনো কোণ আমি উল্লেখ করি নাই। ধরো আমি যদি বলে থাকি এই কোণটা আমি উল্লেখ করলাম, দেখো আমি কোণ চিহ্ন দিয়েছি, তাহলে সংজ্ঞাটা হবে তোমার জন্য এরকম: সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ সৃষ্টিকারী বা নির্দেশকারী বাহুকে বলা হয় ভূমি। তার আগে একটা তথ্য বলে রাখি, যদি এটা সমকোণ হয়, সমকোণের ঠিক বিপরীত দিকে যে বাহুটা আছে তার নাম অতিভুজ। বলো কি বললাম? সমকোণী ত্রিভুজের সমকোণের ঠিক বিপরীত দিকের যে বাহুটা তার নাম অতিভুজ। আরো একটা ব্যাখ্যা আছে, কি ব্যাখ্যা? মনে করো কি তোমার কাছে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলো সমকোণী ত্রিভুজ কিনা যাচাই করার জন্য। একটা বাহুর দৈর্ঘ্য 5, একটা 13, একটা 12, তো একটা 3, একটা 4, একটা 5। এই তিনটা যদি কোনো সমকোণী ত্রিভুজের বাহু হয় তখন তুমি মনে রাখবা যে বাহু সব থেকে বড় এটা অতিভুজ। এটা আরো প্রমাণ আমি তোমাদের দেখাই দিব। তো প্রথমে কি বললাম, সমকোণের ঠিক বিপরীত দিকের যে বাহুটা আছে এই বাহুটাকে বলা হয় কি বলতো? অতিভুজ। তাহলে অতিভুজের ব্যাপার শেষ। এইবার আমি যদি বলি এই কোণটা ইন্ডিকেট করলাম, তাহলে বলতো এই সূক্ষ্ম কোণটা কোন বাহু নির্দেশ করছে? বিসি বাহু। তাহলে এই কোণের সাপেক্ষে বিসি বাহুটা ভূমি। আবার আমি যদি বলে থাকি এইটা হচ্ছে আমাদের কোণ, এইটা আমাদের কোণ না, এইটা হলো আমাদের কোণ, এইটা আমাদের কোণ, তাহলে এই কোণটা কোন বাহুর সাথে আছে? এবি বাহুর সাথে আছে। এই জন্য এবি বাহুর নামটা হলো ভূমি। তার মানে যেখানে সূক্ষ্মকোণ উল্লেখ থাকবে ওই বাহুটাকে আমরা কি বলে থাকবো? ভূমি বলবো। এবার যদি এটা সূক্ষ্মকোণ হয়, সূক্ষ্মকোণের বিপরীত দিকে যে বাহু আছে তাকে বলা হয় লম্ব বা উন্নতি বা উলম্ব রেখা বলতে পারি আমরা। মেইনলি লম্ব বা সাধারণ বাহু বা বিপরীত বাহু বলতে পারি এটাকে আমরা। ওকে, তো দেখো তাহলে আমরা খুব সহজে একটা সমকোণী ত্রিভুজের ভূমি, লম্ব বা অতিভুজ চিনে গেলাম। এবার আমাদের প্রশ্নটা একটু পড়বো। বলছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। বলতো অতিভুজ কোনটা? এসি। তো এসির উপর যদি একটা বর্গক্ষেত্র আমি অঙ্কন করি, প্রথম পেনের যে ব্যাখ্যা দিয়েছিলাম ক্ষেত্রফল কত হবে? AC square. আবার অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। অপর বাহু কারা কারা? একটা এবি একটা বিসি। তো তাহলে এবির উপর যদি বর্গ আঁকতে বলা হয় ক্ষেত্রফল কত হবে? AB square. আবার বিসির উপর যদি বর্গ আঁকতে বলা হয় ক্ষেত্রফল হবে বিসি স্কোয়ার। এটা কার সমান হবে? AC square. I mean পিথাগোরাসের মূল আদ্যপান্তটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এইটা এখন আমরা প্রমাণ করব। তো তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যারা তোমরা আমার ক্লাস দেখছো এখন এই মুহূর্তে কোনো দিকে না তাকিয়ে সরাসরি খাতা কলম বের করো। অবশ্যই আগে তুমি চিত্রটা এঁকে নাও। তো এবার আমরা তাহলে এইভাবে লিখতে পারি, বিশেষ নির্বাচন, মনে করি এবিসি ত্রিভুজের কোণ বি সমান অন সমকোণ। অবশ্যই বি কোণটা তো এক সমকোণ আমাদের দেওয়া আছে, সমকোণী ত্রিভুজ ছাড়া তো আমরা এটা প্রমাণ করা সম্ভব করতে পারবো না। তো এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণটা এক সমকোণ। এখানে দেখো আমি তিনটা বাহুকে দেখো আমি কিছু অর্ডার দ্বারা ধরে নিয়েছি। যেমন তুমি দেখতে পাচ্ছ এসি বাহুটা হচ্ছে বি, তারপরে এবি বাহুটা সি, বিসি বাহুটা এ। জাস্ট এটা লিখছি আমরা যে এখানে AC equal to B, AB equal to C এবং বিসি ইকুয়াল এ। আমরা কি প্রমাণ করব? দেখব যে প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার সমান AB square plus BC square, অর্থাৎ সি স্কোয়ার দুঃখিত বি স্কোয়ার সমান A square plus C square. এইটা হচ্ছে আমাদের আজকের প্রমাণ বিষয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই একটু বেশ ভালোভাবে ক্লাসে মনোযোগ দাও। আমি আশা করবো পিথাগোরাস নিয়ে তোমার আজকের পরে আর কখনো ভয় থাকবে না। ওকে, তো দেখো এই পর্যন্ত আমরা কিন্তু সুন্দর করে লিখে ফেললাম যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ ছিল, যে ত্রিভুজের বি কোণটা সমকোণ আর তিনটা বাহুকে ধরে নিয়েছি, আমরা এটা প্রমাণ করব। ক্লিয়ার হয়েছে? এবার আসি আমরা অঙ্কন। অঙ্কনটা আমিও বিবরণ লিখবো, প্লাস পাশাপাশি অঙ্কন তোমাদের করে দেখাবো। তুমিও পেন্সিল কম্পাস নিয়ে বসে পড়ো, চিত্রটা এখন তুমি তাহলে কমপ্লিট করে ফেলতে পারবা। প্রথমে আসো, আমি চিত্রটা তোমাদের কাছে আরেকবার একটু অঙ্কন দেখাই দিই। দেখো এখানে আমাদের বিসি যে বাহুটা আছে, বুঝতে পেরেছো? এই বাহুটাকে একটু বর্ধিত করবো আমি। বলো কি করবে? বাহুটাকে আমি একটু বর্ধিত করব। তো ইচ্ছা মতো তো বর্ধিত করা যাবে না। বিসি বাহুটাকে আমি টান দিয়ে তো আমি ইচ্ছা মতো এইভাবে তো বর্ধিত করতে পারবো না। বিসি বাহুটাকে বর্ধিত করব এ বি এর সমান। বিসি বাহুটাকে আমি ডি পর্যন্ত বর্ধিত করব। তাহলে দেখো চিত্র দেখো সবাই, আমি তো এক্স্যাক্টলি মাপ হয়তো একটু উনিশ বিশ হতে পারে, তবে ধরে নিচ্ছি এইটা এ বি এর সমান হয়েছে। দেখো তাহলে কি বললাম স্যার, আমি বিসি বাহুটাকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, কার সমান নিয়েছি? বিসি থেকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, কার সমান নিয়েছি? এবি এর সমান নিয়েছি। এবি যদি যেহেতু সি, তাহলে এটাও কিন্তু সি হবে। এবার যে কাজ করব সেটা হলো কোনটা, এই বিসি বাহুর উপর ডি বিন্দুতে ডি একটা লম্ব আঁকবো। তো লম্ব আঁকার জন্য কিন্তু আমরা প্রপারলি পেন্সিল কম্পাস ইউজ করতে পারি। যেমন দেখো এখানে আমরা কম্পাস ধরে যে কোনো একটা মাপ নিয়ে বৃত্তচাপ এঁকে দিব, মানে প্রপারলি ভাবে যেভাবে আমরা লম্ব আঁকি এরকম ভাবে যোগ করে দিলে তো লম্ব হবে। তুমি অবশ্যই এটা নিজের মতো করে কন্টিনিউ করবা, চিত্রে ফাঁকি দিবা না। তাহলে আমরা একটা লম্ব এঁকে নিয়েছি। দেখো এবার ডি বিন্দুতে ডি লম্ব আঁকলাম। তবে ডি লম্বটা ইচ্ছা মতো নিব না আমরা, আবার ডিটা যেন অবশ্যই বিসি এর সমান হয়। তার সমান হবে বিসি এর সমান হবে। তো বিসি যেহেতু এ, তাহলে এটাও কত হবে? এ হবে। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো আমি সি কমা ই যোগ করব, আবার এ কমা ই যোগ করব। দেখো আমাদের কাছে একটা পরিপূর্ণ চিত্র আমরা কিন্তু কমপ্লিট করে ফেললাম, যে চিত্রটা তুমি তোমার পাঠ্য বইতেও দেখতে পাচ্ছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা চিত্র অঙ্কনের কৌশলটা শিখে ফেললাম, পাশাপাশি এবার আমরা এটার বিবরণটা শিখবো সুন্দর করে। তো অঙ্কন তুমি কি কি কাজ করেছো? তুমি লিখবা যে স্যার বিসি বাহুকে, কোন বাহুকে বলো? বিসি বাহুকে ডি পর্যন্ত এমন ভাবে বর্ধিত করি যেন সিডি সমান এবি সমান সমান সি হয়। এবার ডি বিন্দুতে বিডি বাহুর উপর ডিই এমন ভাবে লম্ব আঁকি যেন ডিই সমান বিসি সমান এ হয়। ওকে, ফাইনালি সি কমা ই এবং এ কমা ই যোগ করি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অল্প সময় কিন্তু অনেক দূর পর্যন্ত চলে এসেছি। এবার কি বাকি, শুধু প্রমাণটা বাকি আছে। তো প্রমাণে যাওয়ার জন্য আমি চিত্রটা আমি আমার কাছে রাখতে চাচ্ছি, তোমাদের তাহলে বোঝাতে সুবিধা হবে। দেখো প্রমাণটা আমি এইভাবে শুরু করছি এবার। আচ্ছা বলো তো, এই বিষয়ে তুমি যে ত্রিভুজটা পেয়েছিলা এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, এটা কিন্তু আমাদের কি বলো সমকোণী ত্রিভুজ। এখন এই যে সমকোণী ত্রিভুজটা আমরা পেলাম, এই সমকোণী ত্রিভুজে বি কোণটা কিন্তু এক সমকোণ, তাই না? আবার সি কোণটা আমাদের কাছে নির্দিষ্ট করে কোনো মাপতম নেই নাই। দেখো এইখানে যে ত্রিভুজটা আমি অঙ্কন করেছি, এই ত্রিভুজটা কিন্তু মূলত এই ত্রিভুজ সমান নিয়েছি। সে অর্থে তুমি কিন্তু বলতে পারো এইটা সমান এইটা হয়েছে, এইটা সমান এইটা হয়েছে, কিন্তু এই বাহুটা বি, এটাও কিন্তু বি হবে বা হতে পারে, বাট জ্যামিতিতে কিন্তু হবে হতে পারে কোনো শব্দ নাই, প্রমাণ ছাড়া দলিল ছাড়া কোনো কথা বলা যাবে না। তাহলে কি করব, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ যদি কিনা সর্বসম হয় তাহলে এই বাহুটা বি হলে এটাও বি হবে। তো সর্বসম শর্ত কয়টা স্যার? সর্বসম শর্ত হচ্ছে মোট চারটা। কয়টা শর্ত বলো? চারটা শর্ত।
চারটা শর্ত কি কি? যদি কিনা দুই ত্রিভুজের তিন বাহু সমান হয়, ত্রিভুজ দুটো সর্বসম হয়। কি বললাম? দুই ত্রিভুজের যদি তিনটা কোণ সমান হয়, ত্রিভুজ দুইটা সর্বসম হয়। নাম্বার 2, দুইটা বাহু এবং তার অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয়, ত্রিভুজ দুইটা সর্বসম হয়। নাম্বার 3, দুইটা কোণ এবং তাদের সংলগ্ন বাহু যদি সমান হয়, ত্রিভুজ দুইটা সর্বসম হয়। নাম্বার 4, সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং যে কোনো একটা বাহু যদি সমান হয়, ত্রিভুজ দুটো সর্বসম হয়। এখন আমরা দেখবো যে এই দুই ত্রিভুজকে কোন শর্তের মধ্যে ইনক্লুডেড করে আমরা সর্বসম দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করবা, লিখতে পারি আমরা যে সমকোণী ত্রিভুজ বা শুধু ত্রিভুজ, ত্রিভুজ ABC এবং ত্রিভুজ ECDA, বলো এই দুই ত্রিভুজের মধ্যে আমরা কিন্তু বলতে পারি এবি সমান সমান সিডি। ওই যে দেওয়া ছিল প্রথমে, আমরা কিন্তু এই বাহু সমান করে এই বাহুটা অঙ্কন করেছিলাম, মানে অঙ্কন অনুসারে। আবার বিসি সমান সমান ডিই, তাই না? এটাও তো অঙ্কন অনুসারে, আমরা তো এই বিসি বাহুর সমান করে ডি বাহুটা অঙ্কন করেছিলাম। কথা ক্লিয়ার হয়েছে? এবার দেখো এই দুই বাহুর মাঝখানে একটা করে কোণ আছে, এটাও লম্ব এঁকেছিলাম, এটাও লম্ব, I mean সমকোণ, এটাও সমকোণ। তাহলে এই দুইটা কোণকে কিন্তু আমরা বলতে পারি অন্তর্ভুক্ত কোণ। কি বলবো আমরা? ডেফিনেটলি অন্তর্ভুক্ত কথা লিখতে হবে। অন্তর্ভুক্ত কোণ ABC সমান অন্তর্ভুক্ত EDC, তাই তো? এই দুটো কোণ সমান হয়েছে কারণ এটা এক সমকোণ। কাজে আমরা বলতে পারি বলতো এই দুই ত্রিভুজ কি হবে এখন? অতএব ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ ECD। এখন বলো দুই ত্রিভুজ যদি সর্বসম হয়, দুই ত্রিভুজ যদি সর্বসম হয় তার মানে কি দুই ত্রিভুজ সর্বত্রভাবে সমান, দুই ত্রিভুজ সর্বত্রভাবে সমান। তার মানে ওই দুই ত্রিভুজের মধ্যে বাকি যদি কোনো বাহু থাকে, যদি কোনো কোণ থাকে, তারাও সর্বত্রভাবে সমান। ঠিক এই জায়গা থেকে এখন আমরা বলতে পারি কোনটা বলতো? অতএব AC equal EC, AC যেহেতু বি ছিল, ইসিটাও বি হবে, নাম্বার 1। এবং দেখো এই বাহুটা সমান করে কিন্তু আমি এই বাহুটা নিয়েছিলাম, কাজে এই কোণ আর এই কোণ সমান হবে। তাহলে বলতে পারি এবং কোণ বিএসি সমান সমান কোণ ইসিডি। আরো একটা বাক্য আছে, এই বাহু সমান করে এই বাহু নিয়েছিলাম, কাজে এইখানে যে কোণটা আর এইখানে কোণটা কি হবে, সমান হবে, এবং এসিবি সমান সমান সিইডি বলা যায়। বলে এটুকু বুঝতে পারছি কিনা আমরা? যেহেতু দুই ত্রিভুজ সর্বসম হয়েছে, তার মানে ওই দুই ত্রিভুজের মধ্যে যত কোণ আছে, যত বাহু আছে, তারাও সর্বত্রভাবে সমান। ঠিক সমানটা দেখালাম আমি।
এবার আমি যে ত্রিভুজ পাচ্ছি এখানটায় এবিসি, এটা কি সমকোণী ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ এবিসি এ, বলো বি কোণটা কিন্তু 90 ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, I mean দুই সমকোণ হয়, তো এখানে কিন্তু বি কোণটা 90 ডিগ্রি, তাহলে এই যে দুইটা কোণ আছে এদের যোগফলটা কত হবে? 90 ডিগ্রি, তত এক সমকোণ হবে। তাহলে আমরা বলতে পারি এবিসি ত্রিভুজের এই কোণ বিএসি প্লাস কোণ এসিবি ইকুয়াল এক সমকোণ। নোট দিবা, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ। বা বলতো বিএসি কোণে তুমি কিন্তু একটা মান পেয়েছো, তুমি কিন্তু বিএসি কোণে একটা মান পেয়েছো, দেখো এই যে তুমি কিন্তু বিএসি কোণে একটা মান পেয়েছো, বিএসি কোণের মানটা হচ্ছে ইসিডি, তাই না? তাহলে আমি কি এখন মান বসাতে পারি? মানটা দিব কোণ ইসিডি প্লাস এসিবি রেখে দিলাম ইকুয়াল এক সমকোণ। বলতো কি ঘটনা দাঁড়াচ্ছে এবার? স্যার ঘটনা দাঁড়াচ্ছে হচ্ছে কোনটা? দেখো এই কোণটার এই কোণটার যোগফল কত হলো? এক সমকোণ হয়েছে। আচ্ছা এখানে কথা আছে, খেয়াল করবা, খুব ভালোভাবে মনোযোগ দাও। টোটালটা কিন্তু এক সরল কোণ, টোটালটা কত? ধর বিসিডি যে কোণ পাচ্ছি আমরা, এটা এক সরল কোণ, I mean 180 degree বা দুই সমকোণ। তো দুই সমকোণের ভিতরে তুমি দেখাচ্ছ এই কোণটা আর এই কোণটা যোগফল, এই যে ইসিডি আর এসিবি, এই দুজনের যোগফল কত? এক সমকোণ। তাহলে বলো তো এই ভিতরে যে ফাঁকা অংশ আছে এর পরিমাণ কত হবে? ডেফিনেটলি এক সমকোণ। লিখে দিব আমরা, অতএব কোণ এসিই সমান সমান এক সমকোণ। ক্লিয়ার হয়েছে? এখন দেখো এই যে এসিই যে তুমি একটা ত্রিভুজ পাচ্ছ, ওই ত্রিভুজের এই কোণটা কিন্তু এক সমকোণ। তাহলে ত্রিভুজটা কি? সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখন বলতে পারি, আমি চিত্রটা আবার একটু কেটে নিব। ওকে, দেখো এখানে এটা মিসিং হয়েছে, এই দিয়ে দিলাম মাত্রা। Okay fine. তাহলে আমরা বলতে পারি তাহলে ত্রিভুজ এসিই একটি সমকোণী ত্রিভুজ।
ত্রিভুজ। এখন আমরা দেখো একটা ত্রিভুজ, দুটো, তিনটা পেলাম, তিনটাই কিন্তু সমকোণী ত্রিভুজ। এখন এখানে তুমি কিন্তু একটা আকৃতি দেখতে পাচ্ছ। কি আকৃতি পাচ্ছ? একটা A B C D, A B D E একটা চতুর্ভুজ মতো তুমি দেখতে পাচ্ছ, বাট এই চতুর্ভুজের কিছু একটা নাম দেওয়া দরকার। তো তুমি দেখতে পাচ্ছ এই বিডি বাহুর উপরে ডি লম্ব হয়েছে, এ বিটা লম্ব হয়েছে। তার মানে এই যে এক জোড়া বিপরীত বাহু, এরা সমান হোক আর না হোক, এরা কিন্তু সমান্তরাল। তো কোন চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয় তাহলে ওটার নাম কি দিই? ট্রাপিজিয়াম। কি বলো? ট্রাপিজিয়াম। এখন এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমাদের জানতে হবে। ট্রাপিজিয়াম ক্ষেত্রফলটা কেমন জানবা? স্যার এত বড় ক্ষেত্রফল আমি জানবো কি করে? মনে করো এটা একটা পেন, এই পেনের টোটাল ক্ষেত্রফল তুমি জানো না। তো তুমি জানো কোনটা? এই অংশ ক্ষেত্রফল, এই অংশের ক্ষেত্রফল আর এই ভিতরের ক্ষেত্রফলটা তুমি জানো। তাহলে এই তিনটা ক্ষেত্রফল তুমি যদি যোগ করো, টোটাল পেনের ক্ষেত্রফল তুমি পেয়ে যাও না। আমি যেটা বলতে চাচ্ছি, এর মধ্যে দেখো তিনটা ত্রিভুজ আছে, তিনটাই সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের তিনটারই যদি তুমি ক্ষেত্রফল যদি তুমি বের করে যোগ করো, তাহলে কিন্তু তোমার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা সমান মান পাওয়া যাবে, তাই না? এটা এখন লিখবো আমরা। দেখো এখানে এবি লম্ব, এটা লম্ব চিহ্ন, বিডি এবং ডিই লম্ব বিডি, অতএব এবি সমান্তরাল ডিই। তাহলে বলো তো, সুতরাং ABDE একটি ট্রাপিজিয়াম, একটি ট্রাপিজিয়াম। ফাইনালি লিখবো যে আমরা জানি ABDE trapezium ক্ষেত্রের ক্ষেত্রফল। আচ্ছা, ট্রাপিজিয়ামের নির্ভেজাল একটা ক্ষেত্রফল সূত্র আছে, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু লম্ব দূরত্ব কিংবা উচ্চতা। তো এটা লিখলাম হাফ, সমান্তরাল বাহু কারা? এবি এবং ডিই, এদের যোগফল ইন্টু লম্ব দূরত্ব কোনটা সেটা বিডি, এই টোটালটাকে বলি লম্ব দূরত্ব। ফাইনালি দেখো ট্রাপিজিয়ামের মধ্যে তুমি ত্রিভুজ পাচ্ছ তিনটা, তাহলে লেখা যায় অতএব ত্রিভুজ ক্ষেত্র এবিসি প্লাস ত্রিভুজ ক্ষেত্র এসিই প্লাস ত্রিভুজ ক্ষেত্র ইসিডি সমান সমান হাফ ইন্টু এই যে এবি প্লাস ডিই ইন্টু, এইখানে তোমার কত ছিল? বিডি ছিল, তো বিডি কে ভেঙে লেখা যায় না BC plus CD, BC plus CD. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো এই ট্রাপিজিয়ামের ত্রিভুজের তুমি যেগুলো পাচ্ছ, ধরো এবিসি ত্রিভুজে যদি এই কোণটা ধরি তাহলে এটা ভূমি, তখন এটা কিন্তু উচ্চতা। আবার এই ত্রিভুজের ভূমি এবং উচ্চতা সমান, কাজেই এটা যদি ভূমি হয় তাহলে এটা উচ্চতা, বা এটা ভূমি হলে এটা উচ্চতা। আমি এটা কেন বললাম? কারণ কোন ত্রিভুজের যদি ভূমি আর উচ্চতা যদি জানা থাকে তার কিন্তু একটা কমন সূত্র আছে ক্ষেত্রফলের, কোনটা? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো আমি সরাসরি এটা লিখছি হাফ ইন্টু, তাহলে দেখো এবিসি ত্রিভুজের আপাতত ধরলাম এটা ভূমি, তখন সিটা উচ্চতা, কিংবা সি যদি ভূমি ধরো তাহলে এ উচ্চতা, তাই না? তাহলে ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এসি ত্রিভুজের যদি বিটা যদি ভূমি হয় তাহলে এই বিটা উচ্চতা, তাহলে হাফ ইন্টু বি গুণ D, I mean B square. আবার এই ত্রিভুজের যদি এইটা ভূমি হয় তাহলে এটা উচ্চতা, half into AC equal half into AB মান কত দেওয়া ছিল বলো? এবি সমান ছিল সি, আর বি ডি মানে ধরেছিলাম আমি এ, ওই যে প্রথমে যে বাহুগুলো ধরেছিলাম বিসি বাহু মানে এ, সিডি বাহু মানে সি, শুধুমাত্র বাহুগুলোর মান আমি এখানে বসিয়ে দিলাম। ফাইনালি দেখো এই তিনজনের থেকে আমি হাফ কমন নিলাম, থাকে AC plus B square plus AC, এখানে হাফ রেখে C plus A, A plus C গুণ করলে A plus C whole square সূত্র তৈরি হয়। সূত্রটা হলো A square plus 2AC plus C square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই পাশ থেকে তুমি এবার হাফ হাফটাকে ম্যানেজ করে দাও, তাহলে কি থাকে? এসি এসি যোগ করলে হয় 2AC plus B square সমান A square plus 2AC plus C square. এবার 2AC plus B square, ওই 2AC টা প্লাস বামে আনলে মাইনাস হয়, A square plus C square. Finally B square সমান A square plus C square. দেখো তো আমরা আমাদের কাঙ্ক্ষিত যে প্রমাণটাই পৌঁছাইতে পেরেছি কিনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিটা ছিল অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে অপর যে দুইটা বাহু আছে তাদের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমষ্টি সমান হয়েছে কিনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা কিন্তু পিথাগোরাসটা তোমাদের কাছে অ্যাপ্লাই করলাম। এখন তোমার একটা কমন প্রশ্ন মাথায় এসেছে, স্যার এত বড় কোথায় বড়? আমি তোমাকে এখন ভেঙে দেখাই দিচ্ছি এটা কিভাবে উল্লেখ থাকে। বেশিরভাগ প্রশ্নটা এমন হয়, পিথাগোরাসের সূত্রটি বা পিথাগোরাসের উপপাদ্য বিবৃতি করো। বিবৃতি করো মানে কোনটা? ফর্মুলাটা। কোন ফর্মুলা বলতো? ওই যে আমরা প্রথমে যেখানে চলে গেছিলাম, এই যে লিখছিলাম কোনটা, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। কোনো চিত্র লাগবে না, জাস্ট এই সূত্রটা লেখা হলো 2 মার্কস। বেশিরভাগ প্রশ্নটা আসে, ভিন্ন উপাত্ত চেঞ্জ হতে পারে, আমি বলবো এটা আবার। এবার দেখো আমি কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রমাণ করে একটা জায়গায় এসে থেমেছিলাম। কোথায় তোমাদের দেখো আমি মনে করে দিচ্ছি, এসিটা এক সমকোণ, তুমি তোমার খাতা নিশ্চয়ই লিখেছো। এই এসি এক সমকোণ পর্যন্ত যে অংশটা আছে এইটুকু পর্যন্ত চাওয়া হয় আমাদের কাছে, বা এসি একটা সমকোণী ত্রিভুজ, এই পর্যন্ত চাওয়া হয় 4 মার্কের জন্য। আর বাকি যেটুকু আছে এইটুকু চাওয়া হয় আমাদের বাকি 4 মার্কের জন্য। বেশিরভাগ প্রশ্নগুলো এমন হয়। যদি না হয় তুমি তোমার মূল প্যাটার্নটা জাস্ট একবার লেখা কন্টিনিউ করো, তুমি তোমার ফুল বারটা তুমি সম্পূর্ণ করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার যদি কোথাও কোনো টপিকসে ঝামেলা থাকে কমেন্টস করতে পারো, নতুবা তুমি ভিডিওটা প্রথম থেকে আরেকবার করে একটু জাস্ট রিয়েলাইজ করতে পারো। আমার মনে হয় তোমার এই পিথাগোরাস ভীতিটা দূর হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সাথে আমরা মানে পিথাগোরাস আলোচনা করলাম। তো কোনো একদিন তোমার নেক্সট কোনো ক্লাসে পিথাগোরাসের মূল মানে এই উপপাদ্য ইতিহাসের কাহিনীটা বলবো, বা এটার আলোকে এই যে তোমাদের কিছু অনুশীলনী প্রশ্ন থাকে উভয় ক্লাসেই, অষ্টম বা নবম দশমে কিছু সিকোয়েন্স মিল থাকে, এটা নিয়ে আমরা খুব শীঘ্রই আরেকটা ভিডিও তোমাদের ক্লাসে আপলোড করবো। তাহলে আজকে এই পর্যন্ত রাখছি। আজকে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, খুব দ্রুত তোমাদের ক্লাসে আমাদের আবার দেখা হচ্ছে। তো তোমার সবাই অনেক ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।